কি হয়েছিল? আপনাকে মারলো কারা?
পাণ্ডবেশ্বরে আক্রান্ত বিজেপির এজেন্ট, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ, গুরুতর জখম বিজেপির পোলিং এজেন্ট। তার ছবি দেখতে পাচ্ছেন আপনি, গুরুতর জখম বিজেপির পোলিং এজেন্ট। পাণ্ডবেশ্বর, আসানসোল লোকসভা কেন্দ্র, পাণ্ডবেশ্বরে আক্রান্ত বিজেপির এজেন্ট, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ, গুরুতর জখম বিজেপির পোলিং এজেন্ট। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রমেন। রমেন, ঠিক কি ঘটেছে, কিভাবে আহত হলেন, কেন আক্রান্ত হলেন তিনি?
দেখো বিশাখা, তোমাকে আমি একটা হিন্ট দিয়ে রাখি, দুর্গাপুরের পাণ্ডবেশ্বর থানার বিলপাহাড়ি গ্রাম, সেখানে 26 নম্বর বুথের বিজেপি এজেন্ট, আসানসোল লোকসভার অন্তর্গত এই বুথ 26 নম্বর এজেন্টের 26 নম্বর বুথের এজেন্ট অশেষ চন্দ্র ঘোষ, সে যখন বুথে যায় তাকে বাধা দেওয়া হয়, তারপর সে বাড়িতে যায়, তার বাড়িতে গিয়ে হামলা চালানো হয়। তাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে, আশঙ্কাজনক অবস্থায় সে গাড়ির মধ্যে শুয়ে আছে। তার উপর যথেষ্ট আক্রমণ, তাকে মারধর করা হয় এবং স্থানীয় বিজেপি নেতা আছে, আমি একটু কথা বলে নেবো, কি ধরনের সন্ত্রাস, কিভাবে কে।
দিয়েছে, এরা কিন্তু চুপচাপ ভয়ে চলে এসতে পারে, মারধর করা হয়েছে, ভয়ে চলে এসছে। বাড়ি আসার পরও বাড়ির উপর হামলা, বাড়িতে মেয়ে মহিলাদের উপর হামলা, বা হামলা হওয়া হাত ভেঙে গেছে, ওর হাতে স্টিচ হবে, অজ্ঞান হয়ে গেছে। কিন্তু এটা আমরা ভোট চেয়েছিলাম, এই ভোট আমরা চেয়েছিলাম। এখানে পাণ্ডবপুর বিধানসভায় কোনোদিন ভোট হয়নি, আর ভোট এরা হতে দেবে।
কোথায় কি আছে বলছেন ওইটা আমরা ফোন করছি, বলছি আমরা ভোটের মধ্যে আছি, বলতে পারি যাবো না। আমরা
আমরা সেন্ট্রাল ফোন করেছিলাম, বলছি না আমরা ভোটের মুহূর্তে থাকবো, ভোটের বাইরে থাকলে আমরা যাবো না। যেই তো মুহূর্তে আসেনি, সেই মুহূর্তে আসেনি। যখন ওই তো সমস্ত ভয় দেখানো হচ্ছে, প্রত্যেকটা বুথে ঘটনা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, তারা ভোট দেবে কি করে? একদম সেম পঞ্চায়েত নির্বাচনে যা ঘটনা ঘটছে তার থেকে বেশি ঘটনা এবারে দেবো। ভোট দিতে দেবে না, ভোট হবে না, আর ভোটে আমরা কোনোদিন এখানে বিজেপি দিতে দেবে না। এরা যেভাবে গুন্ডা বাহিনী দিয়ে সন্ত্রাসভাবে ভোট চলে, সেভাবে ভোট করা যাবে।
এরা যেভাবে গুন্ডা বাহিনী দিয়ে সন্ত্রাসভাবে ভোট চালায় সেভাবে।
বিধানসভা এলাকা জুড়ে এবং পঞ্চায়েত নির্বাচনের সন্ত্রাস আরো ভয়াবহ বহিরাগতদের জড়ো করা হয়েছে, বুথের এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না, মানুষকে ভয় দেখানো হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু এই চিত্র আসানসোল তাণ্ডব নম্বর বুথের ঘটনা। বিশাখা।
আমরা দেখতেই পাচ্ছি সেই ছবি যেখানে বিজেপির পোলিং এজেন্ট গুরুতরভাবে জখম, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। দুর্গাপুরের একটি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছে। ধন্যবাদ।
অন্যদিকে এই মুহূর্তে আমরা নজর রাখবো জামুরিয়ার দিকে। জামুরিয়ার একটি বুথে পাকড়াও বহিরাগত, ক্যামেরা দেখা মাত্র পালিয়ে গেল যুবক। সরকারি আধিকারিকের সঙ্গে কথা বলার অভিযোগ, ভোটার তালিকা নিয়ে তার আলোচনা করছিল সে, এমনই অভিযোগ উঠে আসছে। ভোটার তালিকা নিয়ে সরকারি আধিকারিকের সঙ্গে আলোচনা করা হচ্ছিল, এমনই অভিযোগ এই বহিরাগতর বিরুদ্ধে।
পালিয়ে যাচ্ছিস কেন?
যাচ্ছেন কেন? কি কি কাজে এসেছিলেন বলুন?
আমি নাম চেক করতে।
হ্যাঁ,
না,
নাম চেক করতে এসেছি।
আপনি নাম চেক,
আমার নামটা চেক করতে।
টেবিলে বসছিলেন, টেবিলে বসছিলেন।
আপনি তো অনেকের দেখলাম ভোটার লিস্ট নিয়ে আপনি করছেন।
100 মিটারের মধ্যে আপনি ভোটার লিস্টে করছেন, পারেন 100 মিটারের মধ্যে বসছে।
না স্যার, সরি।
কি নাম আপনার?
কী নাম আছে আপনার?
নাম
কোন দলের হয়ে বসছেন?
কোন পার্টির লোক আপনি?
ছেড়ে দেন।
তাহলে আপনি ক্যাম্পাসে কি?
তো ভেতরে ভেতরে আপনি বসে আছেন।
আমরা দেখতেই পাচ্ছি এই বহিরাগতকে যখন থেকে তার নাম জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার কেন সে এসেছে তা জিজ্ঞাসা করা হচ্ছে, তা দেখেই আস্তে আস্তে পিটটান দিচ্ছে সে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ব্রজ। ব্রজ, ঠিক কে এই ব্যক্তি, তার সম্পর্কে কি জানতে যাচ্ছে, কি বলছিল সরকারি আধিকারিকের সঙ্গে এই ব্যক্তি?
দেখো এই ব্যক্তিকে যখনই প্রশ্ন করা হয় এবং বলা হয় যে সে 100 মিটারের ভেতর স্কুল যে ভোট কেন্দ্র, যে জামুরিয়ার বিধানসভার যে চাঁদা যে প্রাথমিক বিদ্যালয়, সেখানে যখনই দেখা যায় তখনই দেখা যায় যে ভোটার লিস্ট নিয়ে তিনি কিছু দেখছেন এবং ভোটার লিস্ট নাড়াচাড়া করছেন। তাকে জিজ্ঞাসাবাদ করতেই তিনি বলেন দলের লোক, কিন্তু কোন দলের জিজ্ঞাসা করতেই তিনি পালিয়ে যান এবং নিজে স্বীকারও করেন, দেখো সরি বলতে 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 সে কিন্তু পালিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যে বহিরাগত যে ব্যক্তি সে কিন্তু ওখানে ঢুকে পড়েছিল এবং ক্যামেরার নজরে আসতেই সে কিন্তু সেই জায়গা থেকে কেটে পড়ে। স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যে বহিরাগতরা তারা কিন্তু যাচ্ছে এবং সেই চত্বরে যাচ্ছে। আমরা কিছুক্ষণ আগেই আরেকটা ছবি দেখিয়েছি যে বুথ চত্বরে গিয়ে যে দলের যে দলীয় যে ব্যাচ, সেই ব্যাচ করে অনায়াসে ঘুরে বেড়াচ্ছে, কেউ বাধা দিচ্ছে না, পাশেই পুলিশ রয়েছে, কোনো রকম তাকে প্রশ্ন করা হচ্ছে না।
অর্থাৎ বুথের মধ্যে বহিরাগত, সন্দেহজনক বহিরাগত কি করছিল তা নিয়ে প্রশ্ন, ক্যামেরা দেখেই সে পালিয়ে গেল এবং কোন রকম তথ্য দিতে নারাজ, পালিয়ে গেল সোজা। অন্যদিকে কুলটিতে বুথের সামনেই করা হয়েছে ক্যাম্প, সরিয়ে দেওয়া হলো বাহিনীর তরফ থেকে। একই সঙ্গে দুটো ছবি আপনাদের সামনে। এদিকে বড়ঞায় কংগ্রেস তৃণমূল কংগ্রেসের মধ্যে সংঘর্ষ, কংগ্রেস এজেন্টদের বাধা তৃণমূলের।
বেঙ্গল পুলিশ আর বেঙ্গল পুলিশ।
আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রাশিস বাগচি। ইন্দ্রাশিস, বড় এক কংগ্রেস তৃণমূল সংঘর্ষের ছবি দেখতে পাচ্ছি, কি হয়েছিল, কেন এই সংঘর্ষ?
একেবারে দেখো বিশাখা, বড়োয়ার 51 এবং 52 নম্বর বুথ, সেখানেই মূলত যেটা অভিযোগ উঠে আসছিল যে কংগ্রেস এজেন্টকে বুথে ঢুকতে প্রথমে বাধা দেওয়া হয় এবং তৃণমূলের বিরুদ্ধে বুথ দখলের চেষ্টার একটা অভিযোগ কিন্তু উঠতেই থাকে এবং তারপরে সেখানে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ পৌঁছায় এবং তারপরে কিন্তু সেখানে জমায়েত হয়েছিল, সেই জমায়েত তারা ছত্রভঙ্গ করার চেষ্টা করে এবং সেই সময়তে দেখা যায় যে পুলিশ আধিকারিকরা তারা কিন্তু লাঠিচার্জ করে এবং এই পরে কিন্তু গোটা এলাকা কার্যত উত্তপ্ত হয়ে ওঠে। যারা সেখানকার যারা স্থানীয় যারা ভোটার রয়েছে তারা পুলিশের বিরুদ্ধে কিন্তু অভিযোগ তুলতে থাকে যে বেশ কয়েকটি বাইক কিন্তু সেখানে ভাঙচুর করা হয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ। এবং তারপরে গোটা এলাকায় কার্যত উত্তেজনা ছড়ায়। পরে বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে সেই পরিস্থিতি তারা সামাল দেওয়ার চেষ্টা করে। তবে বড়মার এই যে 51 এবং 52 নম্বর বুথে যেভাবে একটা উত্তপ্ত পরিস্থিতি, ধুন্ধুমার একটা পরিস্থিতি তৈরি হলো, তাতে কিন্তু গোটা এলাকায় এই মুহূর্তে উত্তেজনা ছড়িয়েছে। ইতিমধ্যে এই ঘটনা কিন্তু কানে এসেছে তোমার হচ্ছে বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর, এবং তিনি এই ঘটনা নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে চলেছেন এমনটাও আমরা জানতে পারছি। স্বাভাবিকভাবে এই ঘটনা ঘিরে গোটা এলাকায় এই মুহূর্তে উত্তেজনা ছড়িয়েছে। এখনো পর্যন্ত গোটা এলাকায় চাপা একটা উত্তেজনা রয়েছে। স্থানীয় যারা ভোটার রয়েছে তারা ভয়ের মধ্যে রয়েছেন, আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এবং আদৌ তারা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবেন কিনা সেই প্রশ্ন কিন্তু তারা করেছেন।
আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, উত্তেজনা, লাঠিচার্জ এবং যার সূত্রপাত, অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে বুথ দখলের চেষ্টা করা হচ্ছিল, তার জেরেই এই উত্তেজনা। ধন্যবাদ ইন্দ্রাশিস।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
অশান্তি দিয়ে শুরু হলো চতুর্থ দফার ভোট গ্রহণ। বেলডাঙ্গার মির্জাপুরে উত্তেজনা, 85 নম্বর বুথের কাছে জমায়েত হঠাৎ লাঠি উঁচিয়ে তাড়া করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। একদিকে যেরকম আমরা বহরমপুরের বেলডাঙ্গায় এই ছবি দেখতে পাচ্ছি, অশান্তি দিয়ে যেখানে চতুর্থ দফার ভোট গ্রহণ শুরু হয়েছে, মির্জাপুরে সেখানে 85 নম্বর বুথের কাছে জমায়েত হয়। জমায়েত হটিয়ে দেওয়ার জন্য লাঠি উঁচিয়ে তেড়ে যায় বাহিনীর জওয়ানরা। অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ, বীরভূমের 18 নম্বর ওয়ার্ডের 186, 187 নম্বর বুথে উত্তেজনা, পুলিশের সামনেই চলে দুপক্ষের বচসা। একের পর এক ঘটনা উঠে আসছে। অন্যদিকে আসানসোলের 285 নম্বর বুথে বিশৃঙ্খলা, বুথ চত্বরে ভিড় তৃণমূল কর্মীর, এমনকি বুকে ব্যাজ লাগিয়েও জমায়েত করা হয়েছে। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন বিরোধীরা। বর্ধমানের গোদায় বুথের ভিতরে পুলিশ, কি কারণে বুথের ভেতরে পুলিশ, এই নিয়েও প্রশ্ন ওঠে। Republic Bangla.